হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো আর আমিও বেশ ভালো আছি। আজকে চলে এসেছি তোমার সাথে নতুন একটা ব্লগ নিয়ে, আর আমার এই ব্লগে জানাই তোমাদের সকলকে welcome. তো আজকে শনিবার, ঘড়ির কাঁটায় সময় এখন ঠিক দেখো সাতটা। সংসারের সব আশিকাশি কাজ সেরে চলে এসেছিলাম গোপালের ঘরে, আর গোপাল সোনাকে ঘুম থেকে তুলে নিয়েছিলাম, নিয়ে ওকে প্রসাদ দিয়ে দিয়েছিলাম। আজকে আবার আমার শাশুড়ি মা বাড়িতে নেই। আজকে বলতে কালকেতেই ছিল না, কালকে সন্ধ্যাবেলা মা চলে গেছিলো ওই বাড়িতে। ওই বাড়ি বলতে বন্ধু বাড়ি গেছিলো, ওইখানেই কালকে রাতটা থেকেছে। যাই হোক, দেখো ওইদিকে সব কাজ সেরে চলে এসেছি ঘরে, আর ঘরে এখনও বিছানা তোলা হয়নি। বাবান বাবানের বাবা অনেকক্ষণ ঘুম থেকে উঠে গেছে, তো ভাবলাম পরে বিছানাটা তুলবো, আগে রান্নাঘরের কাজগুলো সেরে আসি। তো চলে এসেছিলাম রান্নাঘরে, আর এসে একে বাসনগুলো সব তুলে নিচ্ছিলাম। যেহেতু কালকে আজকে শনিবার ছিল, কালকে শুক্রবার, এই জন্য রাত্রিবেলা সব বাসন মেজে রেখেছিলাম, অনেক বাসন হয়েছিল। শনিবার যেহেতু নিরামিষ আমাদের সব মাজতে হয়, তো সেই কারণে সব কিছু মেজে ধুয়ে রাত্রিবেলায় রেডি করে রেখেছিলাম, যাতে সকালবেলা হুটো বাটা না লাগে। তো দেখো সেই মতো কথা মতো বাসনগুলো সব তুলে নিলাম। আর আজকে সকালে রান্না হবে একটু ছোলার ডাল আর একটু রুটি করবো, ব্যাস এইটুকুই রান্না হবে। তো দেখো সব বাসন টাসনগুলো তুলে নিলাম, নিয়ে এবার আমি প্রেশার কুকারটা বের করে নেব, কারণ প্রেশার কুকারে যেহেতু ছোলার ডালটা সিদ্ধ করতে হবে। আর আমি ছোলার ডালটা আগের দিনই ভিজিয়ে রেখেছিলাম, মানে কালকে রাত্রে ভিজিয়ে রেখেছিলাম। তো দেখো এই দেখো আমি কিন্তু কড়াইটা বসিয়ে দিলাম, দিয়ে এবার ছোলার ডালটা কিন্তু প্রেশারে জল দিয়ে আমি কিন্তু ছোলার ডালটা বসিয়ে দিলাম। যেহেতু ছোলার ডালটা যেহেতু ভেজানো, আমি চার পাঁচটা ছিটে সেটে দিলেই হয়ে যাবে। তো কেউ ভিডিওটা স্কিপ করো না, আশা করছি ভিডিওটা একটু হলেও তোমাদের ভালো লাগবে। আর যদি ভালো লাগে প্লিজ একটা লাইক একটা কমেন্ট করে দিয়ে যেও। তো তারপরে ছোলার ডাল আর রুটি করে নিয়েছিলাম, অনেকটা সময় পার হয়ে গেছে। আসলে যেহেতু একা হাতে সব কিছু করছি, ওই জন্য সব ভিডিও তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। বাবানের বাবা খেয়ে বর্ডারে চলে গেছিলাম, বাবানকে ঘুম পাড়িয়ে দিয়ে চলে এসেছিলাম রান্নাঘরে। এদিকে আমি রান্না করছি ভাত, আর এদিকে ওল সিদ্ধ দিয়েছি। ওল দিয়ে আলু দিয়ে ছোলা দিয়ে একটা তরকারি হবে। আর এদিকে দেখো আগের দিন তেল এনেছিল, তো সেই তেলটা ঢালা হয়নি, ওই জন্য ভাবলাম এখন একটু ঢেলে নিই। ওই জন্য বোতলটা সাথে কাপটা, আর এই কাপে করে তেল ঢাললে না অনেকটা সুবিধা হয়, তেলটা বাইরেও পড়ে না, মানে নিশ্চিন্তভাবে ঢালা যায় আর কি। তো দেখো সেভাবে আমি কিন্তু তেলটা সুন্দর করে একটু ঢেলে নিচ্ছিলাম। আর এইদিকে আমার ভাত আর এদিকে ওলটা সিদ্ধ হচ্ছিলো।
তো তারপর দেখো তেলটা কিন্তু বড় বোতল থেকে আমি ছোটো বোতলে ঢেলে নিলাম, তার একটাই কারণ, যেহেতু আমাদের শনিবার শনিবার নিরামিষ হয়, ওই জন্য তেলটা না বেশিরভাগটা আমরা ছোটো বোতলেই ঢেলে নিই, আর কড়াইতে ঢালতেও সুবিধা হয়, সবসময় হুপ করে মানে অনেকটা পড়ে যায় না। তো তারপর দেখে সাদা বোতলে ছোটো বোতলটায় তেল নেই, ওই জন্য সাদা তেলটা একটু ছোটো বোতলটায় ঢেলে নিলাম। এটা ওইভাবেই সিস্টেম। আর সাদা তেলটা আমাদের অতটা প্রয়োজন হয় না, আমরা সর্ষের তেল তেল দিয়েই বেশিরভাগ রান্নাগুলো সারি। তো তাও এটা একটু ভরে রাখলাম। তো দেখো আমার কিন্তু সাদা সর্ষের তেল সর্ষের তেল দুটোই ভরে রাখলাম। জিনিসপত্র যত দেখতে তত সুন্দর লাগবে, যত যত্নে রাখবে তত দিন টিকবে, এই কথাটা কিন্তু একদম বাস্তব। যাই হোক, তারপর আমার ভাত হয়ে গেছিলো, আর এদিকে আমি কিন্তু আলু ভাজা করে নিচ্ছিলাম। তো দেখো এই যে আলুটা কিন্তু সুন্দর করে ভেজে নিচ্ছি, আর এদিকে বাবানের ডাল সিদ্ধ বসিয়েছি। ডালের মধ্যে দিয়েছি একটু আলু আর একটু কুমড়ো আর দুটো সয়াবিন দিয়েছিলাম আজকে, ব্যাস এইটুকুই দিয়েছি। তো দু রকমের আলুগুলো আগে ভেজে নেবো, তারপরে বাকি সব কিছু করবো। আর এইদিকে দেখো আলুগুলো কিন্তু সুন্দর সুন্দর, আর এইটা না ওলের সাথে যাবে। তো যাই হোক, তারপরে দেখো আলু ভাজা হয়ে গেছিলো দু রকমের। আর এদিকে আমি চাটনিটা করে নিচ্ছিলাম, আমের চাটনি করছিলাম, বেশ ভালো লাগছিলো। আর কদিন ধরে না খুব আমের চাটনি খেতে ইচ্ছে করছে, তো সেই মতোই আমের চাটনিটা করে নিচ্ছি। আর এদিকে দেখো দু রকম আলুই আমার ভাজা হয়ে গেছে, আর এদিকে ওল সিদ্ধ হয়ে গেছে, আর এই যে কুমড়ো, আর এদিকে আমি একটু বাটনা করে নিয়েছিলাম জিরে আদা, আর ওইটা চুই ঝাল কেটে একটু থেতো করে মতো রেখেছি। চুই ঝালটা আমাদের বাড়ি প্রায় সবাই খায়, আমিই খাই না, আমার ভালো লাগে না, আমি অতটা ঝাল পছন্দ করি না, আবার ঝাল খাই না এমনটাও না। তো যাই হোক, তারপরে দেখো এদিকে তরকারিটা বসিয়ে দিয়েছিলাম, আলু দিয়ে কুমড়ো দিয়ে ডাঁটা দিয়ে ঝিঙে দিয়ে একটা তরকারি হয়েছিলো। আজকে নিরামিষ যেহেতু, সেটা নিরামিষ করে একটু রাঁধুনি ফোড়ন দিয়ে এই তরকারিটা করেছিলাম। তো ডাঁটা দিয়ে কুমড়ো দিয়ে আলু দিয়ে তরকারিটা কিন্তু বেশ ভালোই হয়েছিলো। এর ভিতর দুটো সয়াবিন দিলে আরও ভালো হতো। যাই হোক, তারপর ওইদিকে ওলের তরকারিটা শ্বশুরমশাই করে নিয়েছিলো, আর এইদিকে আমি চলে এসেছিলাম ঘরে। তো তারপর ঘরে গিয়ে ঘরের টুকটাক কাজগুলো সেরে নিয়েছিলাম। বাবান তো ওইদিকে ঘুমাচ্ছিলো, আর এদিকে আমি ঘরটা ঝাড় দিয়ে সুন্দর করে ঘরটা মুছেও নিচ্ছিলাম। যেহেতু প্রত্যেক দিন ঘর মুছি, ওই জন্য একদিন যদি ঘরটা না মুছি না কেমন একটা লাগে। আর সেই তুলনায় কালকেই ঘরটা মোছা হয়েছিল না, অনেকটা কাজের চাপ ছিল, সেই কারণে ঘরটা মোছা ছিল না। আসলে পুজো তো টুকটাক টুকটাক অনেক কাজ পড়ে থাকছে। তো যাই হোক, তারপর দেখো সুন্দর করে কিন্তু ঘরটা কিন্তু আমি মুছে নিচ্ছি, পরিষ্কার জল দিয়ে একটু ফেনাইল মিশিয়ে, ফেনাইল বলতে নিমাইল যেটা, সেটা মিশিয়ে কিন্তু ঘরটা আমি মুছে নিচ্ছিলাম সুন্দর করে।
ওই ঘরটা বারান্দা মোছা হয়ে গেছে, ওইটার ভিডিও আর করিনি, কারণ বাবান যেহেতু ঘুমাচ্ছিলো সেজন্য। আর ও না লাইট জ্বালালে এমন কিছু অসুবিধা হয় না, তবুও দু একদিন উঠে যায়। আর এই দেখো আমার ঘর মুছতে মুছতে ও উঠেও গেছে। তো ওকে নিয়েই লেবুর রসটা করছিলাম আর ওর সাথে কথা বলছিলাম। ও কিন্তু এই পাশে চেয়ারে বসে আছে, আমি আর ওর সাথে কথা বলছি আর লেবুর রস করছি। তো বেশ কদিন ওকে লেবুর রসটা দিইনি, তার একটাই কারণ ছিল ওর একটু ঠান্ডা ঠান্ডা মতো লেগেছে, কাশ ছিল, এই জন্য আমি লেবুর রসটা না একটু অ্যাভয়েড করছিলাম। তো যাই হোক, আজকে তো আবার লেবুর রসটা আমি দিচ্ছি ওকে। আর লেবুর রসটা না খায়ও ভালো, অসুবিধা করে না খুব একটা। তো আমি আমি ইচ্ছা করে দুদিন দিচ্ছিলাম না। তো যাই হোক, তারপর দেখো আজকে কিন্তু আমি লেবুর রসটা করে নিচ্ছি। আর ওইদিকে কিন্তু টুকটাক টুকটাক রান্না কিন্তু প্রায় কমপ্লিটই হয়ে গেছে। তো যাই হোক, এবার ওকে লেবু রসটা খাইয়ে চান টান করিয়ে আমি যাবো এবার রান্নাঘরের যেসব কাজ আছে সেগুলো করতে। আর তাছাড়াও রান্নাঘরটা না আজকে একটু পরিষ্কার করবো, ইচ্ছা আছে, দেখা যাক কতদূর কী করা যায়। আর আমি যখন ভয়েস দিচ্ছিলাম আমাদের এই পাশে না এক জায়গায় কাজ হচ্ছিলো, যাই জন্য একটু আওয়াজ হচ্ছে, প্লিজ তোমরা একটু ম্যানেজ করে নিও, কেউ কিছু মনে করো না। আসলে আমার ভয়েসের জন্য তো তারা কাজটা থামিয়ে রাখবে না। যাই হোক, আর আমি না সবসময় সময় পাই না, যেহেতু ওকে নিয়ে বাবানকে নিয়েও আমাকে অনেক সময় ভয়েস দিতে হয়, সে কথাই তোমাদের সাথে আমি শেয়ার করেছি। তো যাই হোক, দেখো কথা বলতে বলতে কিন্তু লেবুর রস আমার হয়ে গেছে। আর ওইদিকে দেখো লেবুর বাটিগুলো নিয়ে বলছে কি আমি মানে ও লেবুর রসটা করবে আর কি, সেই জন্য লেবুটা নিতে যাচ্ছে। আমি যে থাক বাবান আমি করে দিচ্ছি, তুমি বসো। তো তারপরে দেখো আমার কিন্তু লেবুটা ছাঁকনি দিয়ে একটু ছেঁকে নিচ্ছিলাম, নিয়ে বাবানকে লেবুর রসটা খাইয়ে দিয়েছিলাম। দিয়ে বেশ খানিকক্ষণ পর ওকে চান করিয়েছি, চান করিয়ে ওকে ভাত করে মানে আগে তো ভাতটা মানে পেস্ট করে রেখেছিলাম ও ওঠার আগে, যাতে আমার অসুবিধা না হয়। তো ভাতটা পেস্ট করে ঘরেই রাখা ছিল। তো তারপরে আমি ওকে খাইয়ে দাইয়ে দিয়েছিলাম, দিয়ে রান্নাঘরে সব টুকটাক কাজ সেরে রান্নাঘরটা পরিষ্কারও করেছিলাম, করে আমি স্নান করে চলে গেছিলাম ঘরে। ঘরে গিয়ে গোপালকে একটু পুজো দিয়ে নিয়েছিলাম, সুন্দর করে গোপালকে সাজিয়ে গুছিয়ে স্নান করিয়ে। আর এইদিকে দেখো ফলে দিয়েছি আজকে মানে মৌসুম্বি লেবু আর কলা আর আপেল। তারপর প্রসাদটা আমি ঢেলে নিলাম, নিয়ে আমি চলে গেছিলাম, যেহেতু শ্বশুরমশাই বাইরে বসেছিলো, ভাবলাম এক জায়গাটাই প্রসাদটা দিয়ে দেবো, তো দিয়ে নিয়েছিলাম। আর এখন দেখো প্রায় আড়াইটার মতো বাজতে চললো। তো এবার আমার জামা কাপড় এতগুলো জামা কাপড় সব রয়েছে, যেহেতু দুদিনকার জামা কাপড় কিছু শুকিয়েছিল না, তো সেই জামা কাপড়গুলো এখন একটু ভাঁজ করবো। তো দেখ তোমরা দেখতে থাকো। তো বাবাকে দিয়ে এসেছিলাম একটু কাকিমাদের বাড়িতে, কাকিমাদের বাড়িতে বলতে কাকিমাই নিয়ে গেছিলো। আর এই ফাঁকে আমি সেই ফাঁকে জামা কাপড়গুলো একটু গুছিয়ে নিচ্ছিলাম সুন্দর করে। অনেক জামা কাপড় ছিল, অনেক বাবানের সব কেতাগুলোও ভিজেছিল। তো দেখো আমি কিন্তু সুন্দর করে জামা কাপড়গুলো এবার ভাঁজ করে নিচ্ছিলাম।
তো দেখো কথা বলতে বলতে কিন্তু আমার অনেক জামা কাপড়গুলোই গোছানো হয়ে গেছে। আর আমার শরীরটাও না খুব খারাপ লাগছিলো, নিজের শরীরটা প্রচণ্ড দুর্বল লাগছিলো। রান্নাঘরটা পুরো পরিষ্কার করে এসেছি, তোমাদের সাথে নেক্সট ভ্লগে আমি অবশ্যই শেয়ার করবো কী পরিষ্কার করলাম। তো যাই হোক, কথা বলতে বলতে সব জামা কাপড়গুলো ভাঁজ করা হয়ে গেছে। আর এইদিকে আমি ওয়ার্ড্রপে সাজিয়ে রাখছিলাম। আর ওয়ার্ড্রপটাও একদিন না একটু গোছাতে হবে, খুব এলোঝেলো হয়ে গেছে। যেদিন গোছাবো নিশ্চয়ই তোমাদের সাথে শেয়ার করব। তো দেখো ভেতরটার ওই যে প্যান্ট, জিন্সের প্যান্ট ও আগের দিন নতুন কিনে এনেছে, সেগুলো আর আলমারিতে তোলা হয়নি। তো ওইভাবে ওয়ার্ড্রপের ভেতর রয়েছে, সব কিছু তুলতে হবে। আসলে শরীর ভালো লাগছে না, তাছাড়াও সময় পাচ্ছি না, পুজোর মধ্যে যেহেতু অনেক কাজ থাকছে সেজন্য সময় পেয়ে উঠছি না। তো একদিন সময় করে এগুলো সব গোছাবো আর সেদিন তোমাদের সাথে পুরো ভ্লগটা শেয়ার করবো। তো দেখো আমার কিন্তু বাবানের জামা কাপড় সেগুলো সব গোছানো হয়ে গেছে। এবার আমি আলমারিটা আটকে দেবো। তো তারপরে বাবানকে কাকিমা দিয়ে গেছিলো, আমি ওকে একটু খাইয়ে দিয়েছিলাম, দিয়ে ওর সাথে একটু খেলা টেলা করে ওকে ঘুম পাড়িয়ে দিয়েছিলাম। তো এই দেখো ঘুমিয়েও পড়েছে। আর এদিকে দেখো প্রায় তিনটে বাজে, এবার যাবো খেতে। আমার শ্বশুরমশাই অলরেডি খেতে বসে গেছে, আর আমি এদিকে খাওয়ার আগে বাসনগুলো তুলে নিচ্ছিলাম। নাহলে না খাওয়ার পরে বাসন তুলতে না আমার খুব অস্বস্তি লাগে, জানি না কেন আমার খুব বিরক্তি লাগে। এই জন্য আমি বাসনগুলো আগে তুলে নিচ্ছিলাম, তারপরে খেতে বসবো। আর আজকে আমাদের কী রান্না হয়েছে সেটা তো তোমাদের সাথে শেয়ার করেছি। ওল দিয়ে, আলু দিয়ে, ছোলা দিয়ে একটা তরকারি হয়েছে, আর কুমড়ো দিয়ে, ডাঁটা দিয়ে, ঝিঙে দিয়ে একটা তরকারি হয়েছে, সেটা তো তোমাদের সাথে শেয়ার করলাম। আর সেমন কিছু হয়নি। হ্যাঁ, আর একটা জিনিস হয়েছিলো, সেটা হচ্ছে সর্ষে পাতা বাটা। তো এইটুকুই হয়েছিল। তারপর দেখো আমরা খেতে বসে গেছিলাম। আর এইদিকে দেখো শাশুড়ি মাও আরও একটা জিনিস মিস করে গেলাম, আমের চাটনি। যাই হোক, খাওয়া দাওয়ার পরে চলে গেছি, একটু ঘুমিয়ে নিয়েছিলাম। ঘুম থেকে উঠে চোখ তুলতে তুলতে দেখো সন্ধ্যা হয়ে যাচ্ছে। কোনো ঘুম থেকে উঠতে আসলে যে ঘুম থেকে ঘুমাতে ঘুমাতেই চারটে বেজে যায়, চারটে। এবার শুতে শুতেই না সন্ধ্যা লেগে যায়। যাই হোক, তো তারপর দেখো চাটা করে নিয়ে চলে গেছিলাম ঘরে। আর এইদিকে দেখো আমার বাবানের দুষ্টুমিটা আজকে তোমাদের সাথে একটু শেয়ার করলাম। তো আজকের ব্লগটা আমি এখানেই এন্ড করছি। তোমাদের ব্লগটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। যদি ভালো লাগে থাকে please like, comment, share and subscribe করে দিও। আর যে সকল বন্ধুরা আমার চ্যানেল অলরেডি নতুন আছে তাদেরকে বলছি প্লিজ সাবস্ক্রাইব করে চ্যানেলটাকে আমার বন্ধু হয়ে যেও। আর যে সকল বন্ধুরা সাবস্ক্রাইব করেছে তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থেকো, টাটা।